ছিল বিরিয়ানি খেয়ে আসলাম, হাতে গন্ধ লাগানো আছে, খাসি খেয়েছি, অরিজিনাল খাসি দিই আমরা, দেশি
এটা এটা ঠিক,
ও
চাঁদপাড়া একদম অরিজিনাল খাসি পাওয়া যায়।
বিরিয়ানি খেলে
পাঁচ গ্রাম কম হয় তাহলে আমি পনেরোশো টাকা দেবো আপনাকে, পনেরোশো টাকা দেবো।
পনেরোশো টাকা পাঁচ গ্রাম কম হলে। স্যার পিসগুলো দেখাও।
এই নাও,
ও এটা কি আছে?
এ দেখো চাপ আছে, সিনার চাপ
মটন সিনার পিস।
সিনার পিসটা দেখো জাস্ট কত জুসি,
কত গ্রামের পিস আছে এটা?
একশো দশ।
একশো দশ গ্রামের।
পিসটা দেখো কত সুন্দর জুসি কিন্তু।
এটা নলে পিস দেখো, পায়ে পিস।
বাহ দেখো
ও
অনেক জায়গা থেকে বলে কি দুইশো গ্রাম, আমার কাছে একশো গ্রামই আছে দাদা, মাত্র একশো গ্রাম।
নালের পিস দেখো
একশো গ্রামই।
একশো গ্রাম পুরো পারফেক্ট,
দেড়শো টাকা মটন বিরিয়ানির দাম, কিন্তু একশো গ্রাম পিস, তার
আচ্ছা
পুরো পারফেক্ট একশো গ্রাম থাকবে তাই তো, কম বেশি হবে না কোনো।
উপরে বলতে পারবো না, কম বেশি হবে না, বেশি হয়ে যাবে কম হবে না। মেপে নাও, এখনই মেপে নাও, তুমি যাও, কাটা
আচ্ছা, তাহলে
মেপে নিতে হবে।
দেবো, কাটা দেবো, বেড মেশিন আছে আমার কাছে, দেবো,
পরের দিন কিন্তু ওয়েট মেশিন নিয়ে আসবো। আচ্ছা,
ও ভাই একদম open
এখনই মেপে নাও।
open challenge, weight machine দিয়ে মাপবো।
challenge, open challenge.
বলে তো অনেক জায়গা বলে দেখি দুইশো গ্রাম আছে, কিন্তু আমি চালিয়ে দিলাম, আমি দেড়শো টাকায় বিক্রি করি, কিন্তু একশো গ্রাম মাংস মেপে নাও, যদি দু গ্রাম কম থাকে তাহলে আমি এখন আপনাকে হাজার টাকা দেবো,
বাহ বাহ ঠিক আছে, আমরা ওয়েট মেশিন নিয়ে আসবো, নেক্সট দিন নিয়ে আসবো ওয়েট
হাজার টাকা। ও
আর বেড মেশিন আমার কাছে আছে, দেবো, এক্ষুনি দিয়ে দেবো।
মেশিন।
ঠিক আছে। আর চিকেনের একটা পিস দেখাও দেখি।
চিকেন পিস দেখেন, বিনস পিস দেখো
উইংস।
ও ভাই দেখো
আচ্ছা, উইংস এর পিসটা কত রয়েছে?
একশো কুড়ি গ্রাম, এটাও
একশো
একশো কুড়ি গ্রাম।
মাপতে পারো, এটাও খোলা চ্যালেঞ্জ।
কুড়ি গ্রাম। আচ্ছা
আমরা নেক্সট দিন নেক্সট নেক্সট দিন ভিডিওতে মাপবই।
হ্যাঁ,
যদি পাঁচ গ্রাম কম হয় তাহলে আমি পনেরোশো টাকা দেবো আপনাকে, পনেরোশো টাকা দেবো।
পনেরোশো টাকা পাঁচ গ্রাম কম হলে।
আর পাঁচ গ্রাম কম হলে এই নাও চ্যালেঞ্জ, খোলা চ্যালেঞ্জ।
বাপরে। সব কি তোমরা দা তোমরা কি সব উইংস আর লেগ?
এক লেগ পিস মেপে নাও, লেগ পিস একই থাকবে একশো দশ গ্রাম, একশো কুড়ি গ্রাম,
আচ্ছা,
ভাই পিস দেখো ভাই,
তোমরা
তুমি মেপে নিতে পারো।
মানে এটা ওপেন, সব সব সবাইকে ওপেন চ্যালেঞ্জ হচ্ছে তাই তো?
ওপেন চ্যালেঞ্জ সবাইকে, সবাই সবাই ব্লকের সবাই ব্লকের দাদাকে আমি ডাকছি।
তো তো বড় ভাই কিন্তু এবার মাংস নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে সবার দিকে, এখন মাংস মেপে দেখানো হবে কিন্তু একদম ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, আগে কিন্তু আমরা শুনেছি বিরিয়ানি ছোড়া নিয়ে চ্যালেঞ্জ, বিরিয়ানি মেকিং নিয়ে চ্যালেঞ্জ, এখন কিন্তু মাংস নিয়ে চ্যালেঞ্জ
এখন মাংস নিয়ে চ্যালেঞ্জ হবে।
অনেকগুলো ব্লকের দাদা তো ভিডিও করে সব জায়গায় গিয়ে আমার
শুরু।
হ্যাঁ
কাছে আসুক, একটা ভিডিও করে দেখাও। একটা আমি বললাম তো একশো কুড়ি গ্রাম মাংস, আপনি কাটাটা নিয়ে আসবে, মেপে নেবে আমার কাছে,
আচ্ছা অবশ্যই
অবশ্যই অবশ্যই।
একদম অবশ্যই। ব্লকের দাদার কাছে আমার কাছে নিমন্ত্রণ থাকলো আসার
বাহ বাহ বাহ
একদম।
জন্য, আমার দোকানে নিমন্ত্রণ থাকলো।
বলছি তোমার এখানে কি শুধু কি লেগ পিস থাকে না উইংস আর সব মিশায়?
পিস থাকে, সব মিলিয়ে থাকে দাদা।
আচ্ছা
মুরগির চারটে পিস হয়, চারটে পিস আমার কাছে থাকে, চারটে পিস।
আচ্ছা
কোনো জায়গায় খালি লেগ পিস আমার কাছে হবে না, চারটে পিস হবে, মিলিয়ে হবে একদম সব।
আচ্ছা। তো যা,
আপনি সব পিস দেখতে পারেন, দেখেন লেগের উপরে পিস
ও এটা হচ্ছে সলিডের পিস তাই
ভাই
সিনা,
তো?
সিনা সিনা ভাই দেখো,
সিনার পিস।
এটা সিনা আছে।
জাস্ট দেখেই কিন্তু মানে
আচ্ছা,
বুকটা
ছিটকে
পুরো লোভ
দেখো,
গেলাম যা।
লাগছে।
এটা আছে বুক।
দেখো ভাই এই পিস দেখলে তো
ও পুরো
কেউ
জিভে কিন্তু ভাই
পিস,
বলতে পারবে না কি একশো কুড়ি গ্রাম আছে, দেড়শো গ্রাম আছে বলতে পারবে
জল চলে আসলো ভাই। হুম
ও পিসগুলো দেখো, পুরো দেখো ও ভাই।
অনেক জায়গায়, কিন্তু আমি বলবো একশো কুড়ি গ্রাম, একশো কুড়ি গ্রামই বলবো আমি, তার বেশি বলবো না। তো অনেক জায়গা বলে কি সলিড গুলো খাওয়া যায় না, দেখো সলিড গুলো আমি তোমার সামনে ভাঙছি, আমার এক পিস ভাঙছি, দেখো দেখতে তো
ভাঙছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও ভাই সলিড দেখো ভাই, একদম ঝরে ঝরে
ও কতটা জুসি।
ধরা যাচ্ছে না,
পড়ছে, গরম ভাই।
ও
ও দেখো
তো বন্ধুরা আমি কিন্তু এখনই মানে টেস্ট না করে কিন্তু জুসি বলে দিলাম, তার একটাই কারণ ভাই দেখে যা লাগছে না এমনিতেই জুসি মনে হচ্ছে।
মুখে নিয়ে দেখতে পারো। দেখো ভাঙতে পারছি না দাদা, অনেক গরম তো, হাঁড়ি এখন খুললো তো ভাঙতে পারছি না।
হ্যাঁ, নতুন হাঁড়ি খুলেছে।
এই দেখো, দেখেছো?
হ্যাঁ, একদম পুরো ঝরে
এই
আমি আপনার আমি আপনার
পড়ছে, ঝরে পড়ছে,
এই চিকেনটা কিন্তু খেয়ে টেস্ট করে বলা যাবে।
জন্য একটা পিস লস করে দিলাম। দেখো তোমরা ভিডিও করে তো দেখো, আমি লস করে দিলাম একটা পিস। একটা পিস বিক্রি করলে কিন্তু আমার পঞ্চাশ টাকা, কিন্তু আমি ভেঙে দেখে দিলাম। অনেকগুলো বলে সলিড খাওয়া যায় না, খালি লেগ পিস খাওয়া যায়।
ও
সলিড খেলে মানুষটা মনে হয় কি বিরিয়ানি খাচ্ছি, মাংস খাচ্ছি, লেগ পিসে মাংস থাকবে না, কিন্তু
মানে সলিডও ভাই এখানে কিন্তু একদম ঠেসে খাওয়া যাবে কিন্তু একদম
হ্যাঁ,
ঠেসে খাওয়া যাবে, দাঁতে আটকানো যাবে না, কাঠি লাগবে না আমার কাছে খোদানোর জন্য,
দাঁতে
পুরোটাই জুসি তাই তো?
দাঁত খোদানোর জন্য কাঠি লাগে না, এমনি খেয়ে চলে যেতে হবে।
পুরোটাই জুসি, তাই তো?
জুসি তো?
হ্যাঁ একদম জুসি। এই তো মশলা বিরিয়ানিতে
আচ্ছা, ও পুরো মশলাদার কিন্তু বিরিয়ানিটা,
মশলাও থাকবে, তাহলে মশলা রাইসটাও ঝরে ঝরে পড়ে যাবে। কিন্তু
পুরো ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
আপনাকে বলছি আমি একটা কথা বলি, অনেক জায়গায় ভিডিও করতে যান আপনারগুলো, কিন্তু বিরিয়ানিটা নিচে দেখবে মশলা থাকবে, তেল থাকবে, কিন্তু আমার বিরিয়ানিতে আপনি দেখে এই তেল না, এই ঘি যা দিয়েছি আপনার সামনে দিয়েছি, দেড় কিলো ঘি আছে হাঁড়িতে, আপনার সামনেই আছে দেড় কিলো ঘি, পাঁচশো নিচে পাঁচশো চালে উপরে পাঁচশোর দাম কাটা পড়ে।
অবশ্যই অবশ্যই
এই দেখেন, কিন্তু মশলার রাইসটা দেখো,
ও পুরো ঝরঝরে রাইস,
ঝুরঝুরে রাইস একদম।
আপনারই বলতে পারবো কি জোরে জোরে বলতে। আর সাদা রাইস তো আপনার দেখেছো কীরকম ছিল, দেখেছো তো?
পুরো ঝরঝরে রাইস। হ্যাঁ, ও একদম
এটা হলো সাদা পিওর, আর এটা হলো পিওর মশলা।
তো বন্ধুরা পুরোটা তো দেখলে বিরিয়ানি কাটিং থেকে শেষ পর্যন্ত।
বিরিয়ানি খেয়ে স্বাদ স্বাদটা আপনি বলতে পারবে, বিরিয়ানি খেয়ে মুখে স্বাদটা বলতে পারবে কি স্বাদ আসে কি না আসে, ওটা আপনার বলতে পারবে, আমি বলতে পারবো না। আমার জিনিস আমি খারাপ বলতে পারি না, আমি ভালোই বলবো।
অবশ্যই।
কিন্তু আমার আম পাবলিক যারা লোকজন খাবে, বন্ধুগুলো খাবে, দাদাগুলো খাবে, সব জায়গা খাবে, যা আমার লোকজন যা বাজারে লোকজন খায়, বাইরে থেকে এসে খেয়ে যাবে, ওরা বলবে কি হ্যাঁ বিরিয়ানিটা ভালো ছিল, ছোটো ভাই বড় ভাইকে বিরিয়ানি খাওয়ার মতন ছিল, বিরিয়ানি খেয়ে আসলাম, হাতে গন্ধ লাগানো আছে কি খাসি খেয়েছি।
একদম।
অরিজিনাল খাসি দিই আমরা, দেশি,
এটা এটা ঠিক,
ও
চাঁদপাড়া একদম অরিজিনাল খাসি পাওয়া যায়।
বিরিয়ানি খেলে
সাড়ে আটশো টাকা করে আমরা খাসি কিনি, সাড়ে আটশো টাকা করে, একদম দেশি পিওর।
পুরো দেশি খাসি নাকি?
আমার কোন জায়গা থেকে খাসি আছে সে দোকান থেকে দেবো, একদম ঝুলানো থাকবে। আপনি কোন জায়গা থেকে বলবে সেই জায়গা থেকে কেটে দেবে, রান তো রান, গর্দন তো গর্দন। কি চাঁদপাড়া এত কমে দামে খাসি পাওয়া যায়? চাঁদপাড়া খাসি কি, চাঁদপাড়া খাসি, চাঁদপাড়া আসিন, আমি দেখাবো। আমি কোন জায়গা থেকে আমার খাসি আছে, খাসি দোকানে নিয়ে গিয়ে আপনাকে দেখাবো, ভিডিও করে নিয়ে আসবে কোনটা খাসি কাটা হচ্ছে। হাইয়েস্ট থাকবে সাত কিলো আট কিলো খাসি, তার উপরে থাকে না।
তো বন্ধুরা পরের কিন্তু একটা ভিডিওতে তোমার দেখে কোন জায়গা থেকে খাসি আনে, চিকেন আনে।
আর কোন জায়গা থেকে মুরগি আনি, মুরগি দোকান খোলা চ্যালেঞ্জ থাকবে একদম ওপেন, শুধু
হ্যাঁ একদম একদম।
অবশ্যই অবশ্যই।
আমার মুরগি কাটা হয় ওই জায়গা, আর কোনো মুরগি কাটা হয় না।
চলো।
তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ঠুকে দিও।
আপনি।
চলো।